সূর্য আর চন্দ্র আলো আর অন্ধকারের দুই দেবতা। কিন্তু জানেন কি, তাদের সন্তানদের শক্তি এতটাই ভয়ঙ্কর যে আপনার ভাগ্য, জীবন, এমনকি মৃত্যু এক মুহূর্তেই বদলে দিতে পারে। সূর্যের সন্তানরা তেজ, ন্যায় আর অগ্নিশক্তির প্রতীক। যমরাজ মৃত্যুর পরের ন্যায়দেব, যার রায়ই চূড়ান্ত। যমুনা পাপক্ষয়ী পবিত্র নদীর দেবী। শনিদেব ভয়ঙ্কর কিন্তু ন্যায়পরায়ণ কর্মফলদাতা, এক দৃষ্টিতেই মানুষের ভাগ্য ঘুরে যায়। Ashwini Kumar দেবলোকের চিকিৎসক যুগল, যারা মৃত প্রাণেও জীবন ফিরিয়ে আনতে সক্ষম। রেভন্ত অশ্বারোহী রক্ষাকর্তা, গতি, সাহস আর শক্তির জীবন্ত প্রতীক। তাদের শক্তি সূর্যের মতোই প্রখর। চন্দ্রের সন্তানরা রহস্যময়, কোমল কিন্তু অসীম শক্তিধারী। বুদ্ধ জ্ঞান, যুক্তি আর শান্তির দেবতা। রোহিণী প্রেম, সৌন্দর্য আর মাতৃত্বের শক্তির উৎস। মৃগশিরা, অশ্বিনী, ভরণী নক্ষত্রকন্যারা, যারা মানুষের মন, আবেগ এবং ভাগ্যের সূক্ষ্ম সুতোগুলোকে নিয়ন্ত্রণ করেন। ভারদা সমৃদ্ধি, সৌভাগ্য এবং আশীর্বাদের দেবী। তাদের প্রভাব রাতের আকাশ থেকে মানুষের জীবনে নেমে আসে নিঃশব্দে। সূর্যের সন্তানরা শক্তি এবং ন্যায়ের প্রতীক, আর চন্দ্রের সন্তানরা মন, ভাগ্য এবং রহস্যের। এই দুই শক্তির মিলেই সৃষ্টি হয়েছে মহাজাগতিক ভারসাম্য। এমন অলৌকিক গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।